সোনা,
বাবু ওই এটা নিয়ে আয় তো। বলো,
শোনো।
এইটা লাগিয়েছিস রে তোর আজকে? হ্যাঁ, সারাদিন।
তোমরা কি কিছু বলবা? ও কি পাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, নির্ণয় পাগল হয়ে গেছে নাকি? নির্ণয়
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম অনেকদিন পরে তোমার দিদিভাইয়ের উপর একটা kissing prank নিয়ে। ও আমার শ্বশুরবাড়িতে আছে, তো দেখা যাক আমার শ্বশুরবাড়ির সবার রিয়াকশানটা কেমন হয়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমার ওইখানে করো। কি খাও? চা খাও, দাও খাই, দাও খাই,
খেতে হবে না, সরো।
দাও না। না কি খাও?
পাগল নাকি?
কি করো এখানে?
কথা বলছি।
কি শুরু করেছিস রে? হ্যাঁ, এই লজ্জা শরম নেই নাকি রে তোদের আজকে? হ্যাঁ, দেখতেই পাওয়া যাচ্ছে না।
ওর কি মাথা খারাপ হয়েছে নাকি?
কি করছো তুমি এখানে?
মুখ ধুচ্ছি, দেখতে পাচ্ছ না?
কোথায় যাবো মুখ দিয়ে?
যাবো তো নাকি, কেনাকাটা করতে যাবো তো।
আমার একটু জল দাও তো।
মাথা খারাপ হয়েছে তোমার? সেই থেকে তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? পাগলের মতো করছো সেই দিয়ে। মান সম্মান নেই নাকি তোমার?
এখন চাঁদে মাঝে কোথায় দিতে যাও না, এখন চারিদিকে খোলা, তুই রাখ, তোর মামি আসুক। এখন আমাদের বোর্ড ফোর্ড খোলা, কারেন্ট হয়ে যাবে চারিদিকে, কারেন্ট সব খেয়ে গেছে। রাখ, সব খারাপ হয়ে যাবে।
কি করবো?
হাত পা ধুচ্ছি, দেখতে পাচ্ছ তো?
রাখ, মামি টামি দিয়ে দেবে।
এবার কিন্তু জল ছুঁড়ে মেরে দেবো।
জল ছোটার কি আছে?
বারবার কি ফালতু আর কি শুরু করেছো?
কি ফালতু আছে?
রোদে তাকাতেও পারছি না। নাটক করছো নাকি?
আচ্ছা ঠিক আছে, চলো যাও, চলে গেলাম।
এবার কিন্তু জল ছুঁড়ে মেরে দেবো এখানে আসলে।
আমি একটু হাত দেবো, একটু দাও, আমি একটু হাত দিই।
বেশি আর কি হলে আমি এবার জল ছুঁড়ে দেবো, তুমি দেখবে।
আরে জল ছোটার কি আছে, একটু হাত দেবো, দাও। উফ, আপনি দাও তো, একটু জল দাও তো, ওইখানটা ভালো করে জল দাও।
বারবার কি নাটক করছো তুমি? গেছে তো জামাটা ভিজে।
জামা ভিজেছে তো কি হয়েছে?
এত নির্লজ্জ কেন তুমি?
জামা ভিজেছে তো কি হয়েছে?
কি হয়েছে বাবা? এই যে এই যে কি হচ্ছে? চিকি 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 চিকি।
ঠিক আছে তোমরা
কি হচ্ছে সোনা?
কি হয়েছে? কি কি? ও ও ও
তুমি কিন্তু অনেকক্ষণ ধরে ইয়ার্কি মারছো।
মিনাদাকে একটু বেশি রোমান্টিক,
মাথা ব্যথা কি খারাপ হয়ে গেছে?
মিনাদাকে একটু বেশি রোমান্টিক হয়ে গেছে নাকি আজকে?
ওর মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছে একদম।
পাগল হয়ে গেছে। তোমার পাপা কি করছে?
চলো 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 চলো।
তোমার পাপা
আমা তুমি উপরে উঠবা? ওঠ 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 ওঠ। এ দেখো ভাই, এ দেখো ভাই, এটা ভাই, এটা ভাই।
এই এই
ও পাগল হয়ে গেছে মনে হয় আজকে।
এবার কিন্তু চড়িয়ে দেবো বলে দিলাম, মাথা গরম হয়ে যাচ্ছে। একবার দুবার হয় ঠিক আছে, বারবার কি শুরু করেছো তুমি?
তোমার পাপাকে একটু মেরে দেবে, পাপাকে মেরে দাও, পাপা আজকে দুষ্টু করছে।
কি আছে বাবা? নেবো তো।
আস্তে দেখ, দেখ অবস্থা দেখ।
এই যে এই যে
আমা লেগেছে সোনা।
কি আছে বাবা?
কোথায় যাবা তুমি এখন?
কতবার বলবো যে কেনাকাটা করতে যাবো?
আমার তুমি কি যাবা নাকি? হুম, কি গো এটা মারছে?
ফালতু আর কি আমার ভালো লাগে না, সেই থেকে দেখে যাচ্ছি।
মারছে।
নাটক শুরু করে দিয়েছে নাকি? বাড়িতে এতগুলো লোক রয়েছে, ফালতু আর কি করে আছে সেই থেকে।
A few moments later.
ভালো টেস্ট হয়েছে মাছটা, ভালোই হয়েছে, কিন্তু ঝাল বেশি হয়নি, তাই না?
কই ভাত দিয়ে খেলে ঝাল লাগছে না তো?
হুম, ঝাল হয়েছে।
আমি শুধু শুধু
ভাত দিয়ে খেলে ঝাল লাগছে না, আমি শুধু শুধু একখানা খেলাম, ঝাল লাগলো।
আমার ঝাল লাগছে।
কিন্তু এইরকম একটু ঝাল না হলে ভালো লাগে।
হুম, শুধু খেলে ঝাল লাগতো, শুধু খেলে ঝাল।
এইগুলো ঝাল না দিলে ভালো লাগে না। আমার তো ভালোই লাগছে।
হুম, ভালো হয়েছে।
ভালোই হয়েছে।
হুম,
না রে ঝাল হচ্ছে।
হুম,
এ বলো, কানে কানে একটা কথা শোনো, শোনো না,
বলো বলো,
শোনো,
গা ঝাল লেগেছে আমার।
মাছগুলো সব আলাদা আলাদা করতে হবে।
বাবু ওই এটা নিয়ে আয় তো। বলো
শোনো,
এইটা লাগিয়েছিস রে তোর আজকে? হ্যাঁ, সারাদিন।
তোমরা কি কিছু বলবা? ও কি পাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, নির্ণয় পাগল হয়ে গেছে নাকি নির্ণয়? হ্যাঁ,
ওর মাথা খারাপ হয়ে গেছে, মান সম্মান নাই তোমার। ওর মাথা খারাপ হয়ে গেছে জানিস তো।
মাছটা ভালো হয়েছে বলে মাথা খারাপ হয়ে গেছে নির্ণয়ের।
পাগল ছাগল লোকজন যত সব
কে তুমি?
নির্ণয় তো মাথা খারাপ হয়ে গেছে।
সকাল থেকে শুরু করেছে।
বাইগান।
নতুন বাচ্চা তাই জন্য মাথা খারাপ হয়ে গেছে মনে হয়।
Happy kiss day,
Happy kiss day. Kiss day দিন তো দেখলাম না, এখন হ্যাপি কিস ডে।
সামনের বছরের জন্য অগ্রিম দিয়ে দিলাম।
अबे साले।
তোমার অগ্রিম লাগবে না আমার।
একটা কথা বলবো?
বলো। তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি কোনো কথাই বলো না।
ওই হাতে ভাত নিয়ে আয় দুটো, ভাত দিয়ে নির্ণয়কে।
তুমি ভাত নেবে? ভাত নিয়ে আসবো?
হ্যাঁ দে দুটো দে।
না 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 না, বাদ দেবো না, বাদ দেবো না।
মানু ভাত নিবি কেন?
মানে ভাত নেই মানা?
তোমার সঙ্গে একটা সকাল থেকে প্র্যাঙ্ক করছিলাম,
দে তরকারি নির্ণয়কে দিয়ে দে।
এটা কোনো প্র্যাঙ্ক? নাটক করো?
অনেকে কমেন্ট করেছিল তাই করে দিলাম।
এটা প্র্যাঙ্ক হলো কোনো?
ক্যামেরা দেখবা? হ্যাঁ,
ভপের কীর্তন দিচ্ছ?
ওই দেখো ক্যামেরা, দেখো ডয়ারের মধ্যে দেখাও, ওই যে ডয়ারের মধ্যে।
এই খাওয়ার ভিডিওগুলো কেউ করে?
নির্ণয়ের মাথা খারাপ হয়ে গেছে।